আমাকে অনেকেই প্রশ্ন করে যে ভাই, ডক্টরের কাছে গেলে ডক্টর এখন ভিজিট নেয় হচ্ছে ১,০০০ টাকা থেকে ১৫০০ টাকা। তো কথা হচ্ছে, ডক্টরকে যখন দেখাই তখন ডক্টরকে আমরা আমাদের সমস্যার কথা খুলে বলি, কিন্তু ডক্টর তারপরেও টেস্ট দেয়, ভালো কথা। কিন্তু সেই টেস্ট যখন আবার ডাক্তারকে দেখাতে যাই তখন আবার ডাক্তারকে ৬০০ থেকে ৮০০ টাকা ভিজিট দেওয়া লাগে। তাহলে এটা আসলে কেন? এই ব্যাপার কি সরকারের কোনো পদক্ষেপ নেই বা সরকার কি কোনো উদ্যোগ নেবে না? এখন কথা হচ্ছে, এই ডক্টরের ফিস কত টাকা হবে এটা কি ডক্টর সিলেক্ট করে নাকি যেই হসপিটালে, যে প্রাইভেট হসপিটালে বসে সেই হসপিটাল নির্ধারণ করে? এখানে একটা প্রশ্ন। এবং রিপোর্ট দেখানোর ব্যাপারেও ডক্টর যেহেতু আপনার রোগটা সঠিকভাবে নির্ণয় করতে চায়, আসলে আপনার কি হয়েছে তাই সে পরীক্ষা নিরীক্ষা করে থাকে। সেক্ষেত্রে এই রিপোর্ট দেখানোর জন্য যে ভিজিট, যে কোথাও কোথাও ৬০০ টাকা, কোথাও কোথাও ৮০০ টাকা, কোথাও কোথাও ১,০০০ টাকা নিয়ে থাকে। এখন কথা হচ্ছে, এই ফিটা কি ডক্টর নির্ধারণ করে নাকি হসপিটাল কর্তৃপক্ষ নির্ধারণ করে? এখন দেখা গেল কিছু ডক্টরের সাথে কথা বলে বোঝা গেল যে আসলে ডক্টর কত টাকা ভিজিট নেবে এবং কত টাকা রিপোর্ট দেখানোর জন্য ভিজিট নেবে, সেটা ডিপেন্ড করে কোন হসপিটালে সে বসে ওই হসপিটালের কর্তৃপক্ষের উপরে। এখানে আবার কিছু শর্ত জুড়ে দেয়, সেটা হচ্ছে যে আপনাকে রিপোর্ট ওই হসপিটাল থেকেই টেস্টগুলো করতে হবে এবং ৩ দিনের ভিতরে রিপোর্টগুলো দেখাইতে হবে। যদি ৩ দিনের ভিতরে রিপোর্ট দেখান তাহলে ৬০০ টাকা, আর যদি ৩ দিনের ভিতরে রিপোর্টগুলো ডক্টরকে দেখাইতে না পারেন তাহলে আপনাকে সেই ডক্টরকে নতুন ভিজিট দিয়ে রিপোর্টগুলো দেখাইতে হবে। এই যে ছোট ছোট যে শর্তগুলা, এই শর্তগুলো হচ্ছে সাধারণ মানুষের জন্য জুলুম। কারণ আজকে আমি আপনাকে দেখাইলাম, ডক্টর দেখাইলাম, উনি আমাকে ৫,০০০ টাকার টেস্ট দিলেন। এখন এই ৫,০০০ টাকা আমার কাছে নাও থাকতে পারে, আমার ২-৩ দিন সময় লাগতে পারে টাকাটা জোগাড় করতে। আমি সেই টাকা জোগাড় করে ডাক্তার টেস্ট করে রিপোর্ট নিয়ে যখন ডাক্তারের কাছে যাব, ৩ দিন পার হয়ে যাবে, তখন রিপোর্ট দেখানো বাবদ তাকে আবার পুনরায় ডাক্তারের যে মূল ভিজিট সেটা ১,০০০ হইতে পারে বা ১৫০০ টাকা হইতে পারে, মূল ভিজিটটা আমাদেরকে দেখাইতে হবে। আসলে এগুলো বন্ধ করতে হবে, এই ভাওতাবাজিগুলো বন্ধ করতে হবে। ডক্টর মানে হচ্ছে মানুষের কাছে একজন, কি বলে, মানুষের শেষ ঠিকানা। মানুষ সুস্থ হওয়ার জন্য আপনাদের কাছে যায়, আর আপনারা এই ধরনের অসুস্থ মানুষদেরকে সরলতার সুযোগ নিয়ে আপনারা সময় বেঁধে দেন, ৩ দিনের মধ্যে রিপোর্ট না নিয়ে আসলে ভিজিট পুরোটাই, আবার ৩ দিনের ভিতরে আসলে ভিজিটের অর্ধেক, রিপোর্ট দেখানো বিল। আমি মনে করি এই রিপোর্ট দেখানোর বিলটাকে জিরো করতে হবে। টেস্ট আপনাকে আমি ডাক্তার আপনাকে আমি দেখাইছি, আপনাকে প্রথমে আপনাকে মূল্যায়ন করছি, সম্মান আপনার যেটা প্রাপ্তি সেটাকে আপনাকে দিছি। এরপরে রিপোর্ট দেখানোর জন্য কোনো বিল আপনি পাবেন না, কারণ আপনি রোগ ধরতে পারেন নাই দেখে আপনি আমাকে খরচ করিয়ে আমাকে টেস্ট করাইছেন, আমার টেস্ট করতে খরচ হয়েছে এবং এই রোগ ধরার জন্য আপনাকে টেস্ট রিপোর্টগুলো দেখতে হবে এবং সেটা বিনামূল্যেই করতে হবে।
যদি বিনামূল্যে না করতে পারেন তাহলে টেস্ট দিবেন না। আমি মনে করি এটা সরকারের আসলে বড় একটা ভূমিকা এখানে দরকার। সরকার যদি একটু স্ট্রিক্ট হয়ে যায় তাহলে হচ্ছে এই যে ভিজিট যে বাণিজ্যটা, এই বাণিজ্যটা বন্ধ হবে। আরেকটা ব্যাপার, প্রত্যেকটা টেস্ট থেকে যে ডক্টররা কমিশন খায়, আমি মনে করি এগুলো হারাম। কারণ ওই কমিশনের আশায় ডক্টররা বেশি বেশি করে টেস্ট লেখে, আর এখান থেকে সাধারণ মানুষের বাস। বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, কারণ এগুলো কর্তৃপক্ষের নজরে আসলেই হচ্ছে একটা না একটা পদক্ষেপ নিবে।